ফোনে বলো তো হাই ফ্রেন্ড বলে দাও, এই যে এই যে এইদিকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো বৃষ্টি থেমে যাওয়ার পরের মুহূর্তটা কি দারুণ পরিবেশ, তাই না? ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর আকাশ ভর্তি মেঘ। তো যাই হোক, এই যে বৃষ্টি থেমে গেছে, তো পরের দিন রোদ উঠেছে, যার কারণে আজকে শ্রেয়ানরা বাড়িতে চলে যাচ্ছে। তো দেখো সকাল সকাল আমার কাছে একটা পার্সেল এসেছিলো, সেটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো চলো ওপেন করে দেখা যাক কী এসছে। তো তার আগে আমি একটু টাটা বাই বাই করে দিই আমাদের শ্রেয়ানকে। তো খুব মিস করব ওকে, ওকে দেখতে গেছিলাম আমি আমার বাবার বাড়িতে, তো ওরা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছে। তো চলো পার্সেলটা আমি এখন ওপেন করে দেখি যে কী এসেছিলো। তো ওপেন করতেই দেখি একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, কিন্তু একদম ভুলে গেছিলাম যে অর্ডার করেছি।
আমি
তো হঠাৎ করে বৃষ্টির মধ্যে পার্সেলটা দিয়ে গেল। তো আমি এখন চলে এসেছি কাজ করতে।
তো আমার অনেক
কিছু ওয়াশ করতে হতো, সেগুলোকে এখন আমি ওয়াশ করতে দেবো। তো এগুলো ওয়াশ করতে দিয়ে আমি বাকি কাজগুলো করে নেব। তো আজকে রান্না করব আমি, তো চলো দেখা যাক আজকে কি রান্না করি। তো এখানে লাগবে থার্টি ফাইভ মিনিট, ততক্ষণে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে। তো চলে এসেছি এখন চিকেন রান্না করতে। আর চিকেনের লেগ কিন্তু আমার মোস্ট ফেভারেট, মানে দারুণ লাগে আমার খেতে। তোমাদের কে কে মানে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো আমি তো খুব ভালোবাসি। আর এখানে আমি আলুগুলো ভেজে নিয়েছি, আর বাকি যে পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দিয়েছি, আর মাংসটা এখন কষাতে দিয়ে দিয়েছি। আমার অন্য কোনো মাংস খেতে একদমই ভালো লাগে না, তো চিকেনটাই খাই আর দেশি মুরগিটা খাই। তো তোমরা কিসে কিসে মাংস খাও কমেন্ট করে জানিও। আর এখানে চলে এসেছি তারপরে আমি স্নান করে পুজো করতে। তো এই যে আজকে আমি আমার ঠাকুরের যে সিংহাসনটা, এটা আমি পরিষ্কার করেছি। আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল, তো ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।